প্রায় পাঁচ ঘন্টা পর কংগ্রেস দলের দলীয় কর্মী সমর্থকদের দ্বারা ঘেরাও হলেন সিডিপিও। ঘটনা কৈলাসহর গৌরনগর ব্লকের CDPO অফিসে। এই ঘটনায় সংশ্লিষ্ট সরকারি অফিসে একটা সময় তীব্র উত্তেজনা বিরাজ করছিল। কৈলাসহর গৌরনগর ব্লকের CDPO পরীক্ষিত দত্ত কর্তৃক কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতের সাথে বিমাতৃসুলভ আচরণ এবং স্বজন পোষণ করার প্রতিবাদে শুক্রবার দুপুর বারোটা থেকে কৈলাসহর জেলা কংগ্রেসের পক্ষ থেকে সিডিপিওকে ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করা হয়েছিল। এই বিক্ষোভ প্রদর্শনের নেতৃত্বে ছিলেন মোহাম্মদ বদরুজ্জামান, কংগ্রেস নেতা রুদ্রেন্দু ভট্টাচার্য, মোহাম্মদ আদিত্যুজ্জামান, রেনু মিয়া, হাদিস মিয়া, আব্দুল হাদি সহ আরও অনেকেই। গৌরনগর বাজার এলাকায় অবস্থিত কংগ্রেস দলের অফিসে কংগ্রেস দলের কর্মী সমর্থকেরা প্রথমে জড়ো হয়ে দলীয় অফিস থেকে মিছিল করে সিডিপিওকে ঘেরাও করেন। তারপর বিকেল পাঁচটায় CDPO পরীক্ষিত দত্ত কংগ্রেস দলের ডেপুটেশন প্রদানকারীদের বক্তব্য অনুযায়ী সুনির্দিষ্ট কাগজপত্র দেওয়ার পর ঘেরাও মুক্ত হন। মূলত গৌরনগর ব্লকের CDPO পরীক্ষিত দত্তের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়া সহ দশ দফা দাবি আদায়ে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নিকট খোলা চিঠি প্রেরণ করেন কংগ্রেস দলের কর্মী সমর্থকেরা। খোলা চিঠিতে জেলা কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে গৌরনগর ব্লকের অন্তর্গত কংগ্রেস পরিচালিত বিভিন্ন পঞ্চায়েতের সাথে বিডিও নাকি বিমাতৃসুলভ আচরণ করছে, কেন কংগ্রেসের সাথে এরকম করা হচ্ছে দেখে দেখে, এ নিয়ে প্রশ্ন তুলেন জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান।
তবে এটা খুব শান্তিপূর্ণভাবে আমরা সেটা করতে চাই। আমরা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা সরকারের উদ্দেশ্যে কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতের পক্ষে জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটা খোলা চিঠি আমরা আজকে প্রকাশ করছি। গৌরনগর ব্লকে সবচেয়ে দুর্নীতি দুর্নীতিপরায়ণ Chief Child Development Project Officer যিনি ইনচার্জ হিসাবে আছেন, কিভাবে করাপশন হয়েছে সে করাপশনের কিছুটা নমুনা আজকে খোলা চিঠির মাধ্যমে আমরা রাজ্য সরকারের কাছে প্রদান করতে যাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Khabar Janosarthe.